আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বাচ্চা কাচ্চা নিয়ে আমিও ভালো আছি। তো এবছরে আমি অনেকগুলা জলপাইয়ের আচার করছি, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন বাজতেছে সকাল নয়টা। এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তো একটু লেট করেই ঘুম থেকে উঠা হচ্ছে। তো প্রথমে হচ্ছে আমি কিছু রুটি আর কি ছেঁকে নিচ্ছি, তারপরে এক সাইডে ভাতও বসিয়ে দিলাম। আজকে দুপুরবেলার ভাতও রান্না করে ফেলতেছি, যেহেতু লেট করে উঠছি, নাস্তার পাশাপাশি ভাতটাও আর কি রান্না করে নিচ্ছি। প্রথমে কিছু রুটি সেঁকে নিয়ে আমরা খেয়ে ফেলেছি। এখন হচ্ছে বড় ছেলের জন্য আর কি রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো এখন আমরা চা খেয়ে তারপরে হচ্ছে কিছু কিছু প্লেট বাটি কাপ এগুলা হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু আমরা নাস্তাটা খেয়ে ফেলেছি তো এগুলা তো একটু ময়লা হয়েছে, সেজন্য এগুলা ধুয়ে নিচ্ছি। আর এই দিক দিয়ে হচ্ছে ছেলের জন্য রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো আজকে কিছু কমেন্ট পড়ব, কিছু আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কমেন্ট পড়ব। আমার কাছে আমার সব আপু ভাইয়ারাই অনেক প্রিয়। তো এক ভিডিওতে তো এতগুলা কমেন্টস পড়া সম্ভব না। আজকে কিছু কিছু আপু ভাইয়াদের কমেন্টসগুলো পড়ব, আর পরের ভিডিওতে দেখা যাক অন্য আপু ভাইয়াদের কমেন্টসগুলো পড়ব। তো আমার কিন্তু ভিডিওতে কমেন্টসগুলো পড়া হয় না বা রিপ্লাই দেওয়া হয় না, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি ভয়েস দিতে গেলে আমার একটু সমস্যা হয়ে যায়, জানি এই সমস্যাগুলা সবারই হয় কম বেশি, তবে আমার একটু বেশি হয়ে যায়। ভয়েস দিতে গেলে আমার মুখে আটকে আটকে আসে, আমার কিন্তু খুবই সমস্যা হয় ভয়েস দিতে গেলে। তো সেজন্য আমি কমেন্টসগুলো আর কি পড়ি না। প্রথমে আমার প্রিয় একজন ছোট বোন ব্লগ উইথ ভাদন আইডি থেকে ভাদন বলছে,
একবারে বাজার করলে অনেক টাকাই সেভ হয় আপু, মাছ মাংসের বাজার একসাথে আমার
করা হয় না, এতদিন ফ্রিজে রেখে
খেতে ভালো লাগে না, শুকনো বাজারটা একসাথে করা হয়। অসংখ্য ধন্যবাদ বাঁধন তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আমারও অনেক দিন ফ্রিজে মাছ মাংস রেখে খেতে ভালো লাগে না, তাও খেতে হয়, করতে হয়, কারণ আমার ছেলেরা তো এত গুছিয়ে বাজার করতে পারে না এখনও, আমাকে সবটা করতে হয়। তো কি করব, সেজন্য একবারে বাজারটা করে নিই। তারপরে হচ্ছে রেহান ব্লগস থেকে মামুনি, মামুনির নাম হচ্ছে শিল্পী। তো মামুনিকে আমি অনেক ভালোবাসি, মামুনিও আমাকে অনেক ভালোবাসে। মামুনি কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখে অনেক বড় বড় কমেন্ট করে। তো আমি মামুনিকে বলেছি যে এত বড় কমেন্ট করার দরকার নাই, তাও মামুনি আমাকে অনেক বড় বড় কমেন্ট করে। তো মামুনির উদ্দেশ্যে বলছি, মামুনি তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার গত ভিডিওটা দেখেও অনেক বড় কমেন্ট করেছো। যারা আমার আইডিতে নতুন আসছেন, রেহান ব্লগসের সাথে পরিচিত নেই, তাদের উদ্দেশ্যে বলছি, যদি ফুল সাপোর্ট পেতে চান আর ফুল ভালোবাসা পেতে চান তাহলে হচ্ছে রেহান ব্লগসে চলে যাবেন। মামুনি কিন্তু ফুল ভালোবাসা দেয়, খুব সাপোর্ট করেন, খুব সাপোর্টিং। আপনারাও ভালোবাসা দিবেন, যারা ভালোবাসা দিতে পারবেন, ফুল সাপোর্ট করবেন তারা যাবেন, আর যারা ফুল সাপোর্ট করতে পারবেন না শুধু শুধু তারা যাবেন না। এবার ভিডিও রিলেটেড একটু কথা বলি। তো এখানে আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে ব্রয়লার মুরগির পা, ফাঁকনা, কলিজা, ঘিলা দিয়ে রান্না করব আর কি। তো রেসিপিটি আমি শেয়ার করছি না। একজন ছোট ভাই প্রবাস থেকে আমার ভিডিওটি দেখলো, তো ভাইয়া আমাকে কমেন্ট করেছে। ভাইয়ার আইডির নাম হচ্ছে ছোট ভাই অফিসিয়াল আইডি থেকে আর কি আমাকে কমেন্টটা করেছে। খুব ভালো লাগলো আপু ভিডিওটা। মাসের বাজার প্রথমে করে নিলে ভালো হয় আপু, স্বপ্ন থেকে বাজার করলে খুব ভালো পাওয়া যায়, কিন্তু প্রবাসীদের জন্য দোয়া করবেন আপু। প্রবাস থেকে দেখলাম ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অনেক দোয়া রইল তোমাদের জন্য। প্রবাসীদের জীবন কিন্তু অনেক কষ্টের হয়, ভালো থাকবা, সাবধানে থাকবা। তারপরে আমার আরও একজন প্রিয় আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি। রেহান করিম ব্লগস আইডি থেকে আপু লিখছেন, মাশাল্লাহ, একজন গৃহিণীরাই একটু বুদ্ধি করে চললে অল্প অল্প টাকায়ও কত সুন্দর করে সংসার চালাতে পারে। আপু অনেক ধন্যবাদ কমেন্টটা করার জন্য, এভাবে পাশে থেকো। তো কমেন্টসগুলো পড়তে পড়তে এদিকে আমি কিন্তু মশলা কষিয়ে নিলাম। কষিয়ে হচ্ছে এই যে মুরগির গিলা, কলিজা, পা, পাখনা সবই দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি
মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো প্রথমে হচ্ছে আমি একটু ভেজে নিলাম, যাতে একটা কাঁচা গন্ধভাব থাকে ওটা চলে যায়। আপনারা প্রথমে দেখতে পেলেন আমি কিন্তু মুগ ডালগুলা টেলে নিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এখন দিয়ে দিলাম, সাথে কিছু আলুও দিয়ে দিলাম, কারণ আমার বাসায় তো আলু ছাড়া চলাই যায় না। তো এখন কাঁচামরিচ ফালি দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দিব। তারপরে আরও একটা আপুর কমেন্টস পড়ে নিচ্ছি, রাসেল রুমা ব্লগ থেকে। রাসেল রুমা ব্লগ আইডি থেকে বলছে, আপু মাশাল্লাহ আপু, ফুলগুলা দেখে মনটা একদম ভরে গেল। তোমার বাজারগুলা বেশ ভালো হয়েছে। সত্যি একটু বুদ্ধি খাটিয়ে চললে ভালোভাবে চলা যায় এবং কিছু সঞ্চয়ও করা যায়। সব মিলে ভিডিওটি অনেক ভালো লেগেছে আপু। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে পাশে থেকো। তারপরে জীবনের ডায়েরি আইডি থেকে আপু বলছে, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর ফুল দেখে নিলাম, চায়ের কালারটা দারুণ ছিল। আপু অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। এদিকে চুলায় একটা তেলের পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। কিছু কই মাছ ভেজে নেব আর কি। তো মাছগুলো যেন পাতিলে লেগে না যায় সেজন্য গরম তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে আর হচ্ছে মাছটা পাতিলে লাগে না আর কি, সেজন্য আর কি লবণটা দেওয়া। তো আজকে হচ্ছে কই মাছ ভাজা, কই মাছ ভেজে নেব, আর হচ্ছে মুরগির ঘিলা কলিজা দিয়ে মুগ ডাল রান্না করছি, করতেছি এখনও। আজকে দুপুরে এগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আরও একজন প্রিয় ভাইয়া আমাকে কমেন্ট করেছেন বাংলা টু আরবি আইডি থেকে। ভাইয়া হচ্ছে আমাকে দাদিজান বলে। হ্যাঁ, ভাইয়া বলেছে দাদিজান শুরু করছি, চলছে শেষ পর্যন্ত ভালোবাসা দিয়ে যাব, কেমন? ভাইয়া কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখে। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আর দেখে খুব সুন্দর সুন্দর কমেন্টগুলো করে যান আপনি। এরকম আরও অনেক আপু ভাইয়ারা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবার কমেন্ট তো একদিনে পড়া সম্ভব না। এ পর্যন্ত কে কে আছেন জানি না, একটা কথা বলা হয় নাই ভিডিওর এই পর্যন্ত এসে যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মন থেকে জানাই অনেক ভালোবাসা। দয়া করে কেউ ভিডিওর নিচে স্পাম কমেন্ট করবেন না, হেলদি একটা কমেন্ট করে যাবেন, একদম ছোট একটা কমেন্ট করবেন, আমি এতে কিছু মনে করব না। আর যারা আমাকে নতুন বন্ধু করেন দয়া করে কমিউনিটিতে লেটার রেখে যাবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন না। তো এই তো আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। আসলে এ জায়গায় চলে আসছি না বুঝে না শুনে, এখন কিন্তু অনেক কষ্ট করতে হচ্ছে। দেখা যায় যে সারাদিনে অনেকের ভিডিও দেখতে দেখতে কমেন্ট করতে করতে কাজকর্ম আর কি ভালোভাবে করতে পারি না, জানি না কদিন টিকে থাকতে পারবো এখানে। ইদানিং চোখেও সমস্যা দেখা দিচ্ছে, মোবাইলের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না। আমার প্রিয় আয়শা আপু, আয়শা ব্লগস আইডি থেকে আজকে আপুর একটা ভিডিও দেখলাম। আপু বলতেছে যে ইউটিউবে এসে ইউটিউবিং করতে এসে অনেকের হয়তো চোখেও সমস্যা হতে পারে ভিডিও দেখতে দেখতে, তো আপনারা চশমা ব্যবহার করবেন। আসলে কথাটা সত্যি, আমিও কিন্তু আজকে কয়েকদিন যাবত আমার চোখে সমস্যা করতেছে, আমি চশমা ব্যবহার করতেছি। তো আপনারাও দয়া করে চশমাটা ব্যবহার করবেন। ইউটিউবে এসে আমরা আর কিছু পাই না পাই, কিন্তু চোখের সমস্যাটা কিন্তু আমাদের হতে বেশি সময় লাগবে না। তো সেজন্য বলছি আর কি, আপনারা চশমা ব্যবহার করার চেষ্টা করবেন।
তো যাদের যাদের কমেন্টসগুলো আজকে পড়তে পারি নাই, রিপ্লাই দিতে পারি নাই, দয়া করে আপনারা রাগ করবেন না। আমি নেক্সটে আবার চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলো পড়ার জন্য। তো আজকের ভিডিওতে অনেক কথা বলে ফেললাম, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাদের যাদের কমেন্টসগুলো আমি পড়েছি, যারা নতুন তাদের আইডিতে এখনও যান নাই, দয়া করে ওদের আইডিতে যাবেন আর ভিডিওগুলো দেখবেন, ফুল সাপোর্ট পাবেন। সবাই কিন্তু ফুল সাপোর্টিং। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব, তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর হচ্ছে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।